বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম গ্রাম বাংলার আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আপনাদেরকে তো কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের যে ম্যাপটা দেখিয়েছিলাম, যে সাইড দিয়ে কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনটা যাবে তার পাশ দিয়ে একটা নতুন পিচ রাস্তার মানে কাজ চলছে, মানে কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনটার পাশ দিয়েই। তো আমি এখন গিয়ে আপনাদেরকে সেই রাস্তাটা দেখাবো কোন সাইড দিয়ে হচ্ছে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি এখন যাচ্ছি, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন রাস্তাটাতে পানি দেওয়ার কাজ চলছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা সব। তো রাস্তাটা এই যে এই সাইড দিয়ে আসছে আর এই দিক দিয়ে যাবে। তো ওইখানে পাইলিং এর কাজ চলবে। তো ওনারা এসছে, আমি গিয়ে আপনাদেরকে দেখাবো সেই পাইলিং করাটা। তো আর এই সাইডে যে রোলারের কাজ চলছে দেখতেই পাচ্ছেন দূরে। এই যে রাস্তাটা অনেক বড়, মানে রাস্তাটা আগে অনেক খারাপ ছিল, এখন ঠিক করা হচ্ছে। মানে এটা রোড হবে, মানে পিচ দিয়ে পাথর দিয়ে যে রোড করা হয় সেই রোড হবে। তো এখন ইটটা পাড়া হয়ে গেল, এরপরে সেই কাজগুলো হবে। তো রাস্তার সাইড দিয়ে সব দেখেন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এই দিকটা হচ্ছে চরনবীনগঞ্জ, এই দিক দিয়ে চলে যাবে চরনবীনগঞ্জ, আর এই দিক দিয়ে চলে যাবে নতিডাঙ্গা। আর কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইন যে আপনাদেরকে দেখাই আমরা যে ভিডিও, সেই কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের পাশ দিয়ে হচ্ছে এই রাস্তাটা। কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনটা বন্ধুরা এই যে দেখছেন এই সাইড দিয়ে এই মাঠ দিয়ে চলে যাবে, আর এই রাস্তাটা তার পাশ দিয়ে চলে যাচ্ছে। আর এই দিক দিয়ে সেই ই দিয়ে চলে যাচ্ছে নতিডাঙ্গা। তো পানিটা দিতে দিতে এতদূর চলে যাচ্ছে, এই যে সব যাচ্ছে। তো ওই সাইড দিয়েই সামনে রোলার হচ্ছে, এবার গিয়ে আপনাদেরকে রোলার করাটা দেখাবো। এই যে কিভাবে পানিটা দেওয়া হচ্ছে দেখেন, এই যে সব পানিটা দেওয়ার কাজ হচ্ছে দেখুন। তো বন্ধুরা এই যে এই ট্রাক্টরটা দিয়েই সেই পানিটা দেওয়া হচ্ছিল, আপনাদেরকে তো দেখালাম। এই যে ট্রাক্টরটা, এই যে সব পানিটা দেওয়া হচ্ছে দেখুন। এটা সেই কৃষ্ণনগর টু করিমপুর যে রেল লাইন দেখালাম, সেই রেল লাইনের পাশ দিয়ে কাজটা হয়ে যাচ্ছে, মানে রেল লাইনের পাশ দিয়ে এই রাস্তাটা হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার বন্ধু দুটো এখানে ভিডিও করছে। তো বন্ধুরা এখানে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে তো দেখালাম। তো এই পুকুরটার পাশে এই যে মেশিনগুলো নিয়ে আসছে, এটা দিয়ে সেই রাস্তার সাইডে সেই মাটিগুলো লাগানো হবে, পাইলিং এর কাজ হবে। তো সেই জন্য অনেক কিছু নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং অনেকজন এসছে এবং গাড়ি থেকে অনেক কিছু নামানো হচ্ছে। এটা হচ্ছে কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের পাশ দিয়ে যে রাস্তাটা হচ্ছে সেই রাস্তার কাজ চলছে, সেই রাস্তাটা পাইলিং হবে, সেই জন্য
এই খাল ঘাট দিয়ে, এই সাইড দিয়ে ঘাটল তৈরি হবে, সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি।
অনেক কিছু নিয়ে এসছে দেখতে পাচ্ছেন। এই যে সব মেশিনগুলো নামানো হয়ে গেল দেখুন, আমি কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে মানে এসব রাস্তার সাইড দিয়ে যতগুলো পুকুর আছে সব পুকুরের সাইড দিয়ে এই পাইলিংয়ের কাজটা হবে, মানে এই গার্ডওয়ালের। মানে ওনারা অনেক দূর থেকে এসছে, এখানে থাকবে। এই যে সব হাঁড়ি সমান কিছু নিয়ে এসছে। মানে রাস্তার সাইড দিয়ে যতটা পুকুর আছে সম্পূর্ণ জায়গা দিয়েই হবে সম্পূর্ণটা। বন্ধুরা আপনাদেরকে তো সমস্তটা আমি ঘুরে দেখালাম এই রাস্তার, এই গ্রাম বাংলার মধ্যেকার এই কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের পাশ দিয়ে যে রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং গ্রাম বাংলার এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।